আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কালোমণির বাচ্চাগুলো ওদেরকে খাবার খেতে দিয়েছি, পানি খেতে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন সুরমা সুন্দরী, তারপরে ওই যে ওটা হচ্ছে সুরমি। সুরমিকে আজকে এখানে আটকিয়ে দিয়েছি, কারণ হচ্ছে গতকালকে সুরমি হারিয়ে গিয়েছিল, এর জন্য আজকে সকালবেলা ওকে পেয়েছি, মানে অন্য বাসায় চলে গিয়েছিল। তো পাওয়ার পর ওকে একটু এখানে আটকিয়ে রেখেছি, ছাড়িনি। আর এগুলো হচ্ছে কালো রানী, কালো রানী, কালো সুন্দরী, তারপর হচ্ছে সুরমা সুন্দরী, সবাই এখানে খাবার খেতে দিয়েছি আর কি। আর এগুলো হচ্ছে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, দুপুরের খাবার দিয়েছি। দেখেন সোনালি বড় আর ফিট খেতে দিয়েছি খাবার। আর হচ্ছে এখানে পানি দিয়েছি, জিঙ্ক ভি ভ্যাট ঔষধটা আজকে খেতে দিয়েছি। তো আজকে সম্ভবত ওদেরকে আমি আরডিভি ভ্যাকসিনটা করাবো সন্ধ্যার পর আর কি। মিনারেল ওয়াটার কিনে নিয়ে আসবো এবং কি একটা ইঞ্জেকশন নিয়ে আসতে হবে, এনে ওদের সকলকে আমি আরডিভি ভ্যাকসিনটা করিয়ে দেব। তো খাবার খেতে দিয়েছি, দুপুরের খাবার। বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। সেই ছোট্ট জানেন ময়ূরীকে দিয়ে বাচ্চাগুলো ফুটিয়েছিলাম, ময়ূরী প্রথম মা হয়েছিল ওদের দিয়ে, তো ময়ূরীকে তো বিক্রি করে ফেলেছি, কিন্তু ময়ূরীর বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোকে রেখে দিয়েছি। দেখেন কিছু কিছু বাচ্চা খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, আমাকে এসে ঠুকরাচ্ছে সামনে, দেখেন ঠোকরাচ্ছে আমাকে এসে আর কি, হাতে ঠোকরায়, ঠোকর দেয় আর কি। এই যে মালা সুন্দরীর পঁচিশটা বাচ্চা নিয়ে মালা সুন্দরী দেখেন, এটা হচ্ছে মালা সুন্দরীর সংসার বলতে পারেন। মালা সুন্দরীর পঁচিশটা বাচ্চা কাচ্চা নিয়ে ছোট্ট একটা সংসার। এখানে পানি দিয়ে রেখেছি, তারপর এখানে খাবার দিয়ে রেখেছি, যখন ক্ষুধা লাগে খাবারটা খায়, খেয়ে আবার মালা সুন্দরী বাচ্চাগুলোকে নিয়ে খুব সুন্দর করে বসে থাকে, বাচ্চাগুলোকে ওম দেয়। ছোট্ট খাঁচায় রেখেছিলাম, সেখান থেকে ওদেরকে এখানে ট্রান্সফার করে দিয়েছি, মানে এই খাঁচাতে দিয়ে দিয়েছি। এখান থেকেই ওদের বয়স সাতাশ আটাশ দিন যখন হবে তখন ওদেরকে বিক্রি করে দেওয়া হবে। তো বাচ্চাগুলোকে এখনও এখানে দিয়ে রেখেছি। আর এই যে বাহিরে বাকি সব মুরগিগুলো ছেড়ে দেওয়া আছে। এটা হচ্ছে সাদা পরি, তারপর ওই যে মায়াবতী, লালবানু, ফুলটুসি সবাই এখানে আছে। আর হচ্ছে পাহাড়ি যে ছটা বাচ্চা, সেই বাচ্চাগুলোকে আমি এই খাঁচাতে দিয়ে একটু বাহিরে দিয়েছি। অনেক দিন যাবত ওদেরকে বের করা হয় না, খাঁচায় আটকানো ছিল, তো একেবারে ছাড়িনি, খাঁচার ভিতরে রেখে একটু বাহিরে এনে দিয়েছি। ছয়টা বাচ্চা আছে এখানে দেখেন। পানি দিয়েছি, জিঙ্ক ভি ভ্যাট এই ওষুধটা মিক্স করে, আর খাবার দিয়েছি সোনালি গোড়ার ফিড। এই যে এখন আমার এই বড় যে ডিম পাড়া মুরগিগুলো আছে, এখান থেকে সবগুলো মুরগিরই ডিম পাড়া অফ আছে আর কি। একটা মুরগিও এখন অবধি ডিম পারছে না, মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে আবার সবগুলো ডিম পাড়া শুরু করবে। ওই যে বেনিচুটিওয়ালা, বেনি সুন্দরী, তারপর হচ্ছে রাজকুমারী, সবগুলোই এখন অবধি কোনোটাই ডিম পারছে না। আর কালোমণি দেখেন সজনে পাতা গাছের ডালে গিয়ে বসে আছে। ওই যে দেখেন এখানে বসে বসে ও সজনে পাতা খায়। এই যে দেখেন কিভাবে সজনে পাতা খাচ্ছে টুকরিয়ে টুকরিয়ে কালোমণি। বসে বসে সজনে পাতা খাচ্ছে আর কি। আর নিচে বাতাসে পড়লে সজনে পাতার সাথে সাথেই বড় মুরগিগুলো এসে খেয়ে ফেলে। এ দেখেন কালোমণি নেমে যাচ্ছে, এই যে এখন নেমে যাবে আর কি। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।